আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি খুবই কার্যকরী একটি মন্ত্র, আপনারা এই মন্ত্রটি দিয়ে কাজ করে দেখতে পারেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। এটা হচ্ছে, এই মন্ত্রটি হচ্ছে চালানের মাধ্যমে যে কোনো নারী বা পুরুষ চব্বিশ ঘন্টার ভিতরে হাজির করা বা চলে আসবে, ঠিক আছে? কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। বেশি দেরি না করে আমি মন্ত্রের দিকে চলে যাই। মন্ত্রটি আমি একবার পরে শোনাচ্ছি, ভালো করে খেয়াল করেন, ঠিক আছে? এই দেখুন, মন্ত্রটি হচ্ছে চালানে চলিয়া যা সাত সমুদ্র তেরো নদী উপারে, ধরবি তো ছাড়বি না, ফলনাকে এখানে নাম হবে, না নিয়ে আসবি না, দোহাই কামাখ্যা মায়ের। আমি আবারও বলতেছি, ভালো করে খেয়াল করেন। চালানে চলিয়া যা সাত সমুদ্র তেরো নদী উপারে, ধরবি তো ছাড়বি না, ফলনাকে না নিয়ে আসবি না, দোহাই কামাখ্যা মায়ের। অনেক ছোট্ট একটি মন্ত্র, আশা করি আপনারা মন্ত্রটি একবার দেখলেই মুখস্থ করে ফেলতে পারবেন। যে কোনো শনিবার অথবা মঙ্গলবার এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আর না হলে স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? আর যদি সব পাশে খাতা কলম থাকে তাহলে লিখে নেন কিভাবে এই মন্ত্রটি দিয়ে কাজ করবেন। এখানে কিন্তু আছে ফলনাকে, এখানে কিন্তু তার নাম হবে, আপনি যাকে আনতে চান তার নাম হবে, ঠিক আছে? এখন শনিবার অথবা মঙ্গলবারে এই কাজটি করবেন, না হলে কিন্তু কাজ কোনোটাই ফল পাবেন না। আর হ্যাঁ, আপনারা যদি এই ভিডিওগুলো প্রতিদিনই দেখতে চান বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আমি দেরি না করে নিয়মটা বলে দিচ্ছি, আপনারা ভালো করে নিয়মটা শুনে নেন। নিয়মটা হচ্ছে শনিবার অথবা মঙ্গলবারে জাফরান মেশক দিয়ে এই মন্ত্রটুকু লিখবেন। আমি আবারও বলতেছি, শনিবার অথবা মঙ্গলবারে মেশক জাফরান দিয়ে এই মন্ত্রটা লিখবেন। এটা কোনো নকশা লেখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এই মন্ত্রটা লিখবেন, ঠিক আছে? এই মন্ত্রটা লেখার পরে আপনারা কি করবেন, পুরাতন পুরাতন কোনো কবরে বা নতুন কবরে হলেও চলবে, যে কোনো কবরে কবরে এই মন্ত্রটা নিয়ে, এই নকশাটা নিয়ে আর কি লেখা, এটা নিয়ে দাফন করে দিবেন, ঠিক আছে? দাফন করে দিয়ে আপনারা চলে আসবেন, পিছন ফিরে তাকাবেন না। আর দাফন করার সময় আপনি বলবেন যে কাকে আনতে চান তার কথাটা আপনি বলবেন যে এই এই লোকটা যাতে চলে আসে, ঠিক আছে? আর এই মন্ত্রটি আবার আপনারা কি করবেন, সুন্দর করে যে লেখছেন ভালো করে দাফন করে দিবেন, যাতে কোনো ধরনের উপরে উঠে না আসে, ঠিক আছে? পারলে ভিতরে ঢুকিয়ে দেবেন, আর না হলে কমসে কম তিন চার ইঞ্চি ভিতরে ঢুকা দিবেন, ঠিক আছে? দেখবেন চব্বিশ ঘন্টার ভিতরে কাজ করা শুরু করে দিবে, আর তিন দিনের ভিতরেই বাড়ি ফিরে আসবে। সবচেয়ে থেকে ভালো হয় যদি কোনো স্বামী স্ত্রীর ব্যাপারে এই কাজটা করলে, তাহলে কিন্তু সবচেয়ে থেকে ভালো হয়, ভালো রেজাল্ট আসে। আমি নিজেও করে দেখছি, কিন্তু স্বামী স্ত্রীর ব্যাপারে হলে দ্রুত রেজাল্ট আসে। আপনারা করে দেখেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। খুদা হাফিজ।